শুভ নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরো একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো আজকে পয়লা বৈশাখ তো বটেই, এরই মধ্যে পড়ে গেছে হলো অশোক ষষ্ঠী, মানে একই দিনে দুটো জিনিস, ঠিক আছে। এবার পয়লা বৈশাখে সবারই একটা প্ল্যান থাকে যে একটু ঘুরতে যাব বা বাড়িতে একটু মাছ মাংস খাবো, তো সেটা আর হলো না, কারণ এর মধ্যে যেহেতু অশোক ষষ্ঠী পড়ে গেছে তাই। তো এবার অশোক ষষ্ঠী আমাদের বাড়িতে আর কি সবাই মানে, আমিও মানি। তো এবার নিয়ম আছে আর কি ষষ্ঠীর, যে অশোক ষষ্ঠীতে অশোক অশোক ফুল, মা ওটা অশোক ফুল, তার সাথে আর কি কি বেশ
দুধ গঙ্গা জল,
দুধ গঙ্গা জল, ও অশোক ফুল, মাসকলাই ডাল, তারপরে দুধ গঙ্গা জল দিয়ে খেতে হয়, ঠিক আছে। দাঁতে লাগালে হয় না নাকি, মানে ওষুধের মতো গিলে খেতে হয়, বুঝেছো। তো যাই হোক, এটা আবার অনেকের নিয়ম আছে, অনেকের নেই, তো আমাদের এটাই নিয়ম। তবে এখন না, মানে স্নান টান করে উঠে তারপরে আমাদেরকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে তাই খেতে হবে। মানে বাসি কাপড় বা বাসি ইয়েতে স্নানের আগে খাওয়া যাবে না। সকালে উঠে তো সবাই আর কি নাইটি ছেড়েই নাই, আমরা সবাই আর কি ছাড়ি।
চার পাঁচটা
এখন আমরা আর কি স্নান করা পর্যন্ত উপোস থাকবো আমরা বাড়ির তিনজনে, মানে আমি, মা, ঠাম্মি, ঠিক আছে। বাপি এখন আর কি ডিউটি যাবে, কারণ বাপির সকালবেলাই আবার ডিউটি পড়ে গেছে। ভেবেছিল যে বিকেলে যাবে, কিন্তু গতকালকে রাতেই অফিস থেকে ফোন করে বললো সকাল সকাল যেতে, তো ওই জন্য বেরোবে বাপি এখন। তা যাই হোক, চলো আজকে তো নতুন বছর শুরু করলাম এভাবে ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। পয়লা বৈশাখে না নতুন জামা কাপড় আমাদের সেভাবে কিছু হয়নি, শুধু আর কি বৌদির জন্য নিয়ে আসা হয়েছিল, যেহেতু ও একদম নতুন মানুষ, এই বছরই তো নতুন ওর পয়লা বৈশাখ বিয়ের পরে, তো ওই জন্যই ওর জন্য নিয়ে আসা হয়েছিল দুটো জামা, ঠিক আছে, বরুণ কাকুর কাছ থেকে। তবে ওর মধ্যে একটা জামা ওটা একদম মার ঠিক হয়েছে, আর ও পরেছিল ঠিকই, তবে ও ভীষণ রোগা তো, মানে কেমন একটা লাগছিল, গোলাপি জামাটা ঠিকঠাকই ছিল, তো ওই জন্যই।
চেপে দাঁড়িয়ে চেপে দাঁড়িয়ে
যাই হোক, তো মার আর বৌদি দুজনেরই নতুন জামা হয়েছে, আর বাপির একটা নতুন প্যান্ট আছে কাটানো, তো সেটাই নিয়ে যাবে এখন অফিসে। আর তাছাড়া ঠাম্মির নতুন শাড়ি আছে ঘরে, তো ইচ্ছা হলে ঠাম্মি ওটা পরে নেবে।
না আজকে বেরিয়ে যাবে না।
আর আমার দাদা ভাইয়ের না, আমার দাদা ভাইয়ের কিছু নেই।
এক কিলো
তো এই তো হচ্ছে আমাদের পয়লা বৈশাখের বাজারে হাট, বুঝেছো। চলো।
তা বাপি এই যে এখন সকালবেলা রেডি হয়ে যাচ্ছে হলো ডিউটি, ব্যাস হয়ে গেল। একটুখানি আসলো গতকালকে, আর এই যে আজকে আবার পয়লা বৈশাখে চলে যাচ্ছে।
পয়লা বৈশাখ।
নেই বাড়ি যাচ্ছ?
হুম,
তা ভালো।
বেড়ানো হয়ে গেল।
সকালবেলা সুন্দরী এসছে আমাদের বাড়ি, সুন্দরী। ওই দে তোর মা এসছে, ওই দেখ কোথা থেকে আসলো ঘুরে ঘুরে।
এত এত ভালো লাগবে।
দাঁড়াতে না।
দশ টাকা নোট করে রেখে দিয়ে দশটা দশ টাকা করে দেবো, বেশি দেবো না।
দশ টাকা করে?
একবার পঞ্চাশ একশো দিলে কিন্তু তারা হিসাব দেবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। পয়লা বৈশাখে বাপি এখন বাপির বাড়ি যাচ্ছে।
পাঁচ টাকা দশ টাকা করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, বাপির বাড়ি বাপি যাচ্ছে। তাই যে মা এখন ঘুম থেকে উঠলো, কাকিমা আসলো।
তা মা নিতে গেল হলো সবজি। আজকে তো আমাদের আবার নিরামিষ, তো ওই জন্যই এখন সবজি দেখ কি কি আনে। গরমের মধ্যে কিভাবে এই রোদে শুয়ে আছে বাবারে বাবা, দেখেছো অবস্থা?
সন্ন্যাসীরা এসছে আমাদের বাড়ি। ও মা, ভাই কি সেজেছে এটা?
এই কেউ কিছু না, আমাকে আগের দিন টাকা দেয়নি, কালকে দেয়নি।
এ রাম, ভিডিওতে এইসব বলছিস কেন তুই?
সামান্য ও একদম পয়সা দেয় না কারোর।
রেকর্ডিং অন কর আর এইসব বলে যাচ্ছে। ওই দেখো আমার নাচ, আমার ঠাম্মি নাচ শুরু করে দিয়েছে। ভাই ভাইরা নাচতে দেখো কি সুন্দর। ওরে বাবা বাবা বাবা, ওরে বাবা, আমার ঠাম্মি নাচ শুরু করে দিয়েছে। আরে জ্বালা, নাচতে আবার নাচলে আবার দেবে। এই মরেছে। এটা কি করছিস তুই? এটা এটা কি করছিস তুই? এটা মুখে নিয়েছিস কেন তাই বল।
ওই তুই এই যে আর দেবা।
কি জ্বালা, সব সন্ন্যাসীরা এসে ধরেছে।
আচ্ছা।
এই যে এই এই লেডিসটাই বেশি। বাহ, হেভি নাচ হচ্ছে, হেভি নাচ। আহা। তো এখানে হচ্ছে রান্না বান্না এখন। কি কি বানাচ্ছ?
দাদা যেন
ও পরোটা দাদা ভাইয়ের জন্য। চলো দাদা ভাই
দাও দাও কি দেবো দাও, একটু ভেজে
খা।
আমার দেখছি।
তাই যে এখানে গল্প হচ্ছে, টোনা ভাই আমাদের বাড়িতে অনেকদিন বাদে এসছে, তো আজকে পয়লা বৈশাখ তো, তো ও আর কি উত্তরি এই তো সকালে খুলে ফেলেছে। এই বাবা এক্ষুনি পড়ছি না আমি জানো, তা উত্তরি খুলে দিয়েছে। এইবার আর কি ওই এতে সবার বাড়িতে যেতে পারবে, গল্প করতে পারবে। ওর এই কটা দিন যে কিভাবে কেটেছে আমাদের বাড়িতে ওদের দুই ভাই বোনের না আসলে আর কি ওদের ভাত হজম হয় না, সত্যি বলছি। আর টোনাটুনি যখনই আমাদের বাড়ি না আসে না তখনই এখান থেকে ডাক দিই, মানে বুড়ি কাকিমাকে ডাকি, না ভাই বোনকে ডাকি, আসলি না কেন একটু আয়। যাই হোক, এখানে এখন গল্প হচ্ছে, স্নান করতে যাবো। আজকে ভিডিওটা এখনো পর্যন্ত পাবলিক করা হয়নি, করবো। সোনাইয়ের নেটটা সকাল থেকে নেই, দেখি কারেন্ট আছে কিন্তু নেট নেটের অসুবিধা হচ্ছে, আসুক দেখি তারপরে পাবলিক হবে ভিডিওটা। এখানে আছে হলো এই যে অশোক ফুল, মা বেশ কিসের ডাল বলছিল মনে নেই আমার, তো এইগুলো আর কি খেতে হবে বুঝেছো, ছোট ছোট করে খেয়ে নিলাম। তো সবার হয়ে গেছে, আমারই আর কি দেরি হয়ে গেল আজকে। মানে নেটওয়ার্কটা এত প্রবলেম করছে, বছরের প্রথম দিনটাই ভিডিও ছাড়তে পারলাম না, এই তো হচ্ছে ব্যাপার। তা কি আর করা যাবে, থাকলো আপাতত ভিডিও জমানো, আগামীকাল পোস্ট করব। সোনাইয়ের নেটটা একদম আজকে এ হচ্ছে না, সার্ভার ডাউন যাচ্ছে, তো মানে বসাচ্ছি যেই আর কি ইউটিউবে বসাচ্ছি ভিডিওটা, অমনি নেট কেটে যাচ্ছে, মানে ওয়াইফাইটা অফ হয়ে যাচ্ছে, কি আর করবো। তো একটা শর্ট ভিডিও আর কি আমার ফোনের যেটুকু নেট ছিল সেটুকু দিয়ে ছাড়লাম, তারপরে ওইটা আর কি পাবলিক হলো, অনেকক্ষণ ধরে ধরে দিক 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 করে চললো, তারপরে তাই বাড়ি এসে স্নান টান করলাম, ঠিক আছে। তাই যে নিয়ে নিলাম, এখানে আছে হলো সোয়াবিনের তরকারি, তো এটাই খাবো এখন। মা বলছিল পরোটা বানাবে, ঠাম্মি সকালে পরোটা বানিয়ে দিয়েছে দাদাভাইকে, তা আমার পরোটা খেতে ভালো লাগছিল না, ওই জন্য আমি বললাম যে খাবো না, শুধু তরকারি খাবো। তরকারিটা ঠিক আছে, এই এক বাটি তরকারিতে পেট ভরে যাবে, অসুবিধা হবে না। তাই এই যে এখন সন্ধ্যাবেলা বানালাম সবার জন্য লিকার চা, তো এই যে ব্যাস সুন্দরভাবে বানানো কমপ্লিট, এবার খেতে হবে। তো বাইরে লেগে গেছে সন্ধ্যা, আর সন্ধ্যাবেলা এই যে মা সন্ধ্যা দিল, দিয়ে তারপরে আমরা সবাই মিলে বাইরে বসেছিলাম। ওই মা বলছিল যে চা খাবে, তো বললাম যে কি চা খাবা, তারপরে লিকার চা তো করলাম সবার জন্য, সবাই খেলো। নতুন বছরের প্রথম দিনটা কেমন যেন একটা মন মরা মন মরা, সেভাবে সেরকম কোনো ইয়ে নেই মনের মধ্যে। যাক এভাবেই কাটলো, মনে হচ্ছে সারা বছরটা এভাবেই কাটবে। ভালো লাগছে না কিছু, পরে কথা বলছি। রাত হয়েছে অনেক, এখন বাজে হলো এগারোটা দশ। তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, ভালো লাগছে না, খেতেও ভালো লাগছে না, জানি না কেন, সব কিছু যেন কেমন একটা লাগছে। তো চলো, আমি জানি না আজকের ভিডিওটা কতটা বড় হয়েছে না হয়েছে, আর আজকে এডিট করবো কি না, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো tata, bye bye, good night.